Hello viewers, welcome back to my channel. আমরা আজকে চলে এসেছি নাটোরের উত্তরার গণভবন দেখতে।
আপনারা যদি উত্তরার গণভবন দেখতে আসতে চান তাহলে নাটোরের যে কোনো রিক্সা অটোওয়ালাকে যদি আপনাদের বলা হয় যে আপনারা উত্তরার গণভবনে যাবেন, তাহলে কিন্তু ওরা উত্তরার গণভবনে আপনাদের নিয়ে চলে আসবে।
আপনাদের সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। যেহেতু নতুন বছর শুরু হতে চলেছে আর এখন ডিসেম্বর মাস চলছে, এজন্য নাটোরে কিন্তু সমস্ত জায়গার সুন্দর করে রেনোভেশন করা হচ্ছে, সুন্দর করে আবার নতুন করে কালার করা হচ্ছে। তো এখন ওই জন্য উত্তরা গণভবনেও কালার করা হয়েছে। আমি এর আগে একবার উত্তরার গণভবনে গিয়েছিলাম, কিন্তু সে সময় এত বেশি সুন্দর ছিল না। এখন সব কিছু নতুন করে কালার করে আবার নতুন করে সাজিয়েছে। আপনারা যে সিঁড়ি মতো দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে গেলে আপনারা কিন্তু একটা বাগান দেখতে পারবে, তার ভিতরে হরিণ আছে অনেকগুলো। আমি হরিণের জায়গাটা আপনাদের ভিডিও শেষে দেখাবো, এখন আগে গণভবনটা ঘুরে দেখি। আমরা যখন গিয়েছিলাম তখনও অনেক কাজ চলছিল। আপনারা যদি উত্তরা গণভবনে যান এবং সেখানে গিয়ে ইচ্ছা মতো যদি ফটোশ্যুট করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে সকালের দিকে যেতে হবে, কারণ আপনি যদি দুপুর টাইমে বা বিকাল টাইমে যান তাহলে প্রচুর ভিড় থাকে আর সব জায়গায় ছবি তোলা যায় না। গণভবনের একদম সামনে একটা বসার জন্য জায়গা আছে, যেখান থেকে পুরো গণভবনটা পিছন থেকে দেখা যায়, কিন্তু সেখানে ছবি তোলা খুবই ডিফিকাল্ট, কারণ সেখানে অনেক মানুষ থাকে। মানে আপনার ছবি তোলার জন্য আধা ঘন্টা ওয়েট করতে হবে যে আপনি ওখানে ছবি তুলতে চান। আমি এর আগেও বলেছি গণভবনের ভিতরে কিন্তু ঢোকা যায় না। গণভবনের ভিতরে শুধু বাংলাদেশের যে সরকার থাকে সেই সরকারই শুধু যেতে পারবে। এখান থেকে কিন্তু আপনারা কোনো ফুল ছিঁড়তে পারবেন না, ফুল ছেঁড়া নিষেধ। গণভবনের এরিয়াটা কিন্তু অনেক বড়, আপনাদেরকে ঘুরে দেখতে কিন্তু একটু সময় লাগবে। এই জায়গাটা আসলে কোনো বাচ্চাদের জন্য না, কারণ এখানে কোনো রাইড নেই। এখানে আসলে যদি কেউ ফটোশ্যুট করতে বা কোনো হিস্টোরিক্যাল কিছু জানতে চায় তাহলে তারা এখানে আসতে পারে, কারণ এখানে ঐতিহাসিক বিভিন্ন প্রাচীন জিনিসগুলো আছে এবং সেগুলো কোন সময়কার সব কিছু ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে। আমার এখানে একটা মিস্টেক হয়ে গেছে, যে জিনিসটা আমার ভিডিওর শুরুতে বলা দরকার ছিল সেটা আমি বলা হয়নি, যে এখানে আপনারা কখন আসতে পারবেন এবং এখানে এন্ট্রির জন্য কত টাকা দেওয়া লাগবে বা টিকিট কত টাকার সেটা বলা হয়নি। এই জায়গাটা ওপেন হয় সকাল দশটায় এবং বন্ধ হয় বিকাল চারটা তিরিশে। আর যদি আপনার টিকিটের কথা বলেন তাহলে পার পার্সন টিকিট মূল্য তিরিশ টাকা করে নেয়। আমরা একটা গেটের মধ্যে দিয়ে এখন ঢুকছি। এটা আসলে যেই জায়গাটা আপনাকে বললাম যে একটা বাগান মতো আছে, সেখানে হরিণ আছে, সেই জায়গাটার পেছন গেট। এটা হলো যে পেছন গেট দিয়ে ঢুকছি আমরা। সামনের গেট কিন্তু আমি প্রথমে আপনাদেরকে যে জায়গাটা দেখিয়েছিলাম ওখানে আছে। আমরা যখন বের হবো তখন সামনের গেট দিয়ে বের হবো। এই বাগানটা আসলে রানীর বাগান, যে রানী এখানে ছিল সেই রানীর বাগান এটা। এখানে সাইডেই কিন্তু অনেক বড় একটা পুকুর আছে।
আমি আসলে পুকুরের ভিডিওটা করতে পারছি না, কারণ পুকুর পাড়ে অনেক মানুষ ছিল। আমি এর আগে যখন এসেছিলাম তখন এত মানুষ ছিল না, এখন পুরো পুকুর পাড় ভরে মানুষ সব বসে আছে, এর জন্য আমি ভিডিও করিনি ওখানে। এখানে বেশ অনেকগুলো হরিণ আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতগুলো হরিণ। আর এই হরিণগুলো সাইজে বেশ অনেক বড়। এখানে শুধু হরিণ আছে সেরকম না, আরও কয়েকটা প্রাণী আছে যেগুলো একটু ভিতরের দিকে রাখা হয়েছে, এই জায়গাটাতে আছে। আপনারা ভিতরে গিয়ে দেখতে পারবেন বেশ কয়েকটা এনিমেল রাখা হয়েছে। আমি আপনাদেরকে সিঁড়িটা দেখালাম। আর এই যে হলো গেট, যেই গেটটা হলো যে মেন গেট বলা হয়। আমাদের ঘোরা কমপ্লিট, এখন এই জন্য আমরা চলে যাচ্ছি বাসায়। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্টসে কোশ্চেন করতে পারেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করেন।